আছে পনেরোশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা।
ভাই চোদ্দোশো টাকা,
জি, এটা আছে সাতশো পঞ্চাশ, ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা ভাই, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
ভাই আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আপনার দর্শকের ভাই আমার কাছে দামি কম দামি চায়না দেশি সবই আছে ভাই, কোনটা লাগবে আপনার দর্শকের?
সবই লেডিস ব্যাগ, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
সবই লেডিস ব্যাগ ভাই, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
আচ্ছা তারপরে ভাই
এই যে ভাই এগুলো আছে দেশের মধ্যে ভালো, তিনশো আশি টাকা পার পিস।
তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা। তারপরে
তারপরে এই যে ভাই দেশি আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ ভাই আরও অনেক ডিজাইন আছে নতুন নতুন।
তারপরে
তারপরে এই যে এগুলো আছে ভাই তিনশো আশি টাকা, দেশির, হ্যাঁ দেশের মধ্যে ভালোটা।
তিনশো আশি টাকা। ভাই এগুলো তো খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ অনেক কোয়ালিটিফুল এগুলো, চায়না রেক্সিন ফিটিংটা আমাদের দেশে কিন্তু।
আচ্ছা তারপরে তারপরে ভাই
এই যে তারপরে আছে ভাই এই যে ছোট ছোট ব্যাকপার্ট, এগুলো আছে তিনশো আশি টাকা।
টিকটক ব্যাগ ভাই, এটা এটা কত ভাই?
হ্যাঁ টিকটক যারা করে এগুলোকে ঠিক আছে, তিনশো আশি টাকা মাত্র ভাই।
এটা মাত্র তিনশো আশি টাকা,
যারা আরও একটু ভালো চায় দেশের মধ্যে, এই যে এটা আছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আরও যদি ভালো চায় আরও আছে। আবার এই যে বড় বড়দের জন্য এগুলো আছে চায়না ফেব্রিক্স, একবারই সফট, এটা আছে ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে
তারপরে ভাই এই যে আরেকটু বা লো বাজেটের মধ্যে এটা আছে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। তারপরে
তারপরে ভাই এই যে ফ্যাশনেবল যারা আছে দামি কম দামি আমাদের কাছে সবই আছে। এই যে এটা আছে ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা। ভাই কেউ দুই তিন পিস নিলে দেবেন ভাই দর্শকরা?
হ্যাঁ হ্যাঁ দিব, দুই তিন পিস নিলেও দেওয়া যাবে, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
জি।
আচ্ছা তারপরে
তারপরে এই যে এটা আছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, এটা তো অনেক ইউনিক ভাই এটা।
হ্যাঁ ভাই এটা একবারে সফট, ভিতরটা এই যে ভাই দেখালে এই যে আরও অনেক সিস্টেম আছে ভিতরে, অনেকগুলা পার্ট।
ভাই যদি একটু ভিতরটা দেখাতেন, ভিতরের কাপড়টা তো অনেক ভালো, উন্নত মানের কাপড় ব্যবহার করা হয়।
হ্যাঁ উন্নত মানের কাপড় আছে, কয়েন পকেট আছে, সব কিছুই আছে ভাই।
আচ্ছা তারপরে ভাই ভাই এই এই ব্যাগটার দাম কত ভাই?
তারপরে ভাই এই যে এই ব্যাগটার দাম হচ্ছে ভাই ছয়শো বিশ টাকা,
ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা। তারপরে তারপরে ভাই তারপরে
মাত্র ছয়শো বিশ টাকা ভাই। তারপরে এই যে এগুলো আছে চাইনিজ, যারা অরিজিনাল চায়না ব্যাগ খুঁজতেছেন এই যে জন্য এটা আছে চাইনিজ, আমরা পলি করে রাখছি ধুলাবালির জন্য।
আচ্ছা আচ্ছা এটা কত ভাই?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। তারপরে এগারোশো টাকা।
এই যে এটা আছে এগারোশো টাকা।
তারপরে
তারপরে এই যে যারা আর একটু ভালো বাজেটে নিতে চায় যে এটা আছে পনেরোশো পঞ্চাশ, কোকো কুইন্সের।
ভাই কি বলেন ভাই, এই ব্যাগটা তো, এটা তো অনেক সুন্দর ভাই ব্যাগটা।
এই
ব্যাগটা একটু খোলেন তো ভাই, দেখে আমার আমার দর্শকদের দর্শকদের একটু দেখাই।
এই যে ভাই এটা আছে কোকো কুইন্সের ব্র্যান্ডের, এই যে কোকো কুইন্সের
ভাই এটা তো মাথা নষ্ট ভাই ব্যাগটা।
এই ব্যাগগুলো আরও অনেক ডিজাইন আছে ভাই।
এটা কত ভাই? এটা কত?
এটা পনেরোশো পঞ্চাশ ভাই।
পনেরোশো পঞ্চাশ। ভাই এটা আপনার শপে আসলে দেবেন ভাই ব্যাগটা? এক পিস, এক পিস,
হ্যাঁ এক পিস দিব, সেই ক্ষেত্রে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে, ষোলোশো টাকা, ষোলোশো টাকা
তার মানে দাম থাকবে কত? যদি ষোলোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
বেশি দিতে হবে। কালার আছে ছয়টা।
ভাই কেউ যদি দুই পিস নেয় তাহলে কি কুরিয়াতে দেওয়া পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা আছে।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই যে এটা আছে, এটা আছে ষোলোশো।
এটা কত ভাই? ষোলোশো টাকা।
জি হ্যাঁ, এটাও খোলা যাবে।
ভাই একটু খোলা যায় ব্যাগটা?
আমরা আসলে ধুলোবালির জন্য প্যাকিং করে রাখি তো।
ভাই এগুলো এগুলো সৌন্দর্য মনে করেন আপনার যদি খুলে না দেখা যায় তাহলে এটা বোঝা যায় না।
এই যে
তারপরে
এই যে এটা আছে আরেকটু লো বাজেটের চায়নার মধ্যে, এটা তেরোশো পঞ্চাশ।
এটা কত ভাই? মাত্র তেরোশো পঞ্চাশ। জি, তারপরে
আবার এই যে এই যে ছোটোর মধ্যে এগুলো আছে, যারা ছোট ফ্যান তাদের জন্য এগুলো আছে, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এটা কত? এগারোশো পঞ্চাশ। তারপরে ভাই
তারপরে এই যে যারা আরেকটু দামি নিতে চান, এই যে আরও দামি আছে, যেগুলো খুলে দেখালে আরও সুন্দর লাগবে। এই যে এটা আছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ভাই একটু এটা খুলে দেখা দেখানো যায়?
হ্যাঁ, এই যে হ্যাঁ খুলে দেখানো যাবে। এই যেগুলো আছে এগুলো মানে অরিজিনাল কোকো কুইন্সের তো, এগুলো ধুলাবালির কারণে আমরা এভাবে প্যাক করে রাখি। এই যে খুললে এভাবে।
ভাই এটা তো অনেক এটা কত ভাই?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ভাই এটা যদি আঠারোশো পঞ্চাশ টাকায় কিনে, এটা তো অনায়াসে তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো অনায়াসে তিন হাজার পঁচিশ। এটা আরেকটা আছে কোকো কুইন্সের, এটাও সেম রেট আঠারোশো পঞ্চাশ।
এটা কত? আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ।
আর প্রত্যেকটা মালের পাঁচটা ছয়টা করে কালার হবে ভাই।
আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপরে এই যে এগুলো আছে যারা বিয়ে শাদির জন্য এগুলো এগুলো ব্যবহার করে সবসময় বিয়ে শাদিতে, এটা এটা হচ্ছে ভাইয়া চোদ্দোশো টাকা বরাবর,
এগুলো কত ভাই? এটি একটু খোলা যায়? মাত্র চোদ্দোশো টাকা,
মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা,
এই যে এগুলো আছে ভাই চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দোশো টাকা।
ভাই এটা তো অনেক সুন্দর ভাই,
যারা মনে করেন কম রেটে নিতে চাই, যে এটা আছে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা ভাই। জি ভাই, এটা কয় টাকা ভাই?
এটা এগারোশো টাকা, মাত্র এগারোশো।
মাত্র এগারোশো টাকা। তারপরে ভাই
আবার এই যে এটা আছে বারোশো টাকা,
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
মাত্র
যা লাগে নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের আরও এক পিস লাগলে যাবে, সেক্ষেত্রে ওই যে পঞ্চাশ টাকা বেশি।
ভাই এক পিস লাগলে নিতে পারবে, পঞ্চাশ টাকা বেশি দিয়ে এক পিস নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, এটা পড়বে বারোশো টাকা।
এটা কত? বারোশো টাকা। তারপরে
তারপরে এই যে এটা আছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
জি, এই যে এটাও আছে চোদ্দোশো। আমাদের এখানে আসলে ধুলোবালি বেশি তো, এই জন্য প্যাক করে রাখি। এই যে এটা আছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা,
এক পিস, এক পিসের ক্ষেত্রে পঞ্চাশ টাকা বেশি।
পঞ্চাশ টাকা বেশি। তারপরে
তারপরে এই যে এগুলো আছে,
এটা কত ভাই?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। তারপরে ভাই ওই যে ডলারের ভাই, ডলারের ব্যাগগুলা
ডলারের ব্যাগগুলো আছে, এই যে ভাই এগুলো আছে আমাদের কাছে বারোশো টাকা বরাবর।
মাত্র বারোশো টাকা। ভাই এটা কি চেন সিস্টেম নাকি হাতে রাখতে?
হ্যাঁ, চেন হ্যান্ডেল দুইটাই আছে ভিতরে।
ও আচ্ছা, চেন চেন সিস্টেমও করা যায়।
হ্যাঁ, চেনও আছে, হ্যান্ডেলও আছে। আবার আমাদের ঈদের কালেকশন আছে কিছু নতুন নতুন বাচ্চাদের, এই যেগুলো আছে বাইরের প্রোডাক্ট, এগুলো দেখান, শুধু পঞ্চান্ন টাকা পার পিস।
ভাই এইগুলো কত? শুধু পঞ্চান্ন টাকা পার পিস। তারপরে
এটা আছে একশো পঁচিশ টাকা পার পিস, পনেরোশো টাকা ডজন।
একশো পঁচিশ টাকা। এটা কত ভাই?
এটাও একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, একশো টাকা,
এটা আছে একশো টাকা ডজন, এগারো বারোশো টাকা। এটা আছে একশো পঁচিশ টাকা।
বারোশো টাকা, একশো পঁচিশ টাকা। তারপরে এটা একশো টাকা।
এটা আছে একশো টাকা, বারোশো টাকা ডজন।
তারপরে ভাই, তারপরে
তারপরে এই যে আরও আছে ভাই, এই যে আরও বাচ্চা এটা পার্টস আছে, এগুলা পার্টস এগুলো পঁচাশি টাকা পার পিস, পঞ্চান্ন টাকা পার পিস।
পার্স কত করে ভাই এটা? পঁচাশি টাকা। তারপরে এটা পঞ্চান্ন টাকা পার পিস,
এই যে এগুলো আছে। আবার চায়না বেবি মাল আছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। ভাই এটা তো বাচ্চাদের মনে হয়, এটা কত ভাই?
হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা এটা আছে একশো পাঁচ টাকা,
মাত্র ভাই একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা ভাই।
মাত্র একশো পাঁচ টাকা ভাই। যার যা লাগে নিয়ে নেবেন।
এটা এটা
এটাও আছে একশো পাঁচ, এটাও একশো, হ্যাঁ এক পিস অবশ্যই দেবো ভাই।
এটাও একশো পাঁচ ভাই, দেবেন তো আসলে?
এই যে এটা আছে অরিজিনাল চায়না, এটা আপনার দরমূল্য পাঁচশো বিশ টাকা, কালার হবে চারটা।
পাঁচশো বিশ টাকা ভাই। এটা আপুরা তো অনেক পছন্দ করে।
হ্যাঁ, আপুরা আছে অনেক পছন্দ করে, আপুদের বেবির জন্য আরও বেস্ট।
আচ্ছা আচ্ছা,
আর এটা বড় ছোট উভয় ইউজ করতে পারে। এটা হচ্ছে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা,
আর এই যে এটা আছে দেশি, দেশির মধ্যে এটা ঠিক আছে, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আর এটা আছে মাত্র তিনশো আশি টাকা, এটাও চায়না
মাস মাত্র তিনশো আশি টাকা, শুধুমাত্র হোলসেল। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের শপের লোকেশন?
হোলসেল, সমস্যা নেই। শপের লোকেশন হচ্ছে মদিনা আশিক টাওয়ার, আট number gate, new বিয়ার লেদার হাউস।